সরকারি বাংলা কলেজের শীতের সকালের অসাধারণ দৃশ্য দেখতে don't skip this video. ঢাকার ভেতর সরকারি বাঙলা কলেজ ছাড়া অন্য কোনো ক্যাম্পাসে এমন অসাধারণ দৃশ্য দেখা যায় না। যদি আপনার সময় এবং সুযোগ থাকে, সেক্ষেত্রে শীতের সকালে একবার হলেও সরকারি বাংলা কলেজে ঘুরে আসবেন। ক্যাম্পাসটি সুবিশাল হওয়া এই ক্যাম্পাসের শিক্ষার্থী ছাড়াও আশেপাশের এলাকার মানুষ সকালবেলায় ক্যাম্পাসে ব্যায়াম করতে আসে, খেলাধুলা করতে আসে। আপনার বাসাও যদি ক্যাম্পাসে সংলগ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনিও সকালবেলা ব্যায়াম করা কিংবা খেলাধুলা করার জন্য এই ক্যাম্পাসটিতে আসতে পারেন। ঢাকায় থেকে যদি আপনি কোনো গ্রামের দৃশ্যর অনুভূতি পেতে হয় কিংবা নিতে হয়, সেক্ষেত্রে বাংলা কলেজ ঢাকার ভিতর হতে পারে আপনার জন্য অদ্বিতীয় ঠিকানা। এখানকার প্রিন্সিপাল আবুল কাশেম হলের শিক্ষার্থীদের ঘুম ভাঙে পাখির কিচিরমিচির ডাকে। ভাবা যায়, ঢাকার ভিতর পাখির শব্দে ঘুম ভাঙে, কি অসাধারণ। অনেকেই শীতের অনুভূতি নেওয়ার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেতে চায়। সেক্ষেত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে অনেক দূরে হওয়ায় সেটা সম্ভব হয়ে ওঠে না অনেকের ক্ষেত্রে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শীতের সকালের বিকল্প হিসেবে আপনার জন্য ঢাকার বুকে হতে পারে অদ্বিতীয় ঠিকানা সরকারি বাঙলা কলেজ। আমি বলবো, যদি শীতের এই সকালে সময় থাকে, একবার হলেও ঢাকার ভিতর সরকারি বাংলা কলেজে আপনি ঘুরে আসবেন, অসাধারণ দৃশ্যগুলো উপভোগ করে আসবেন। তাই আমি বলবো, যদি সময় থাকে সেক্ষেত্রে আর দেরি নয়, শীত থাকতে একবার হলেও ঘুরে আসুন সরকারি বাংলা কলেজে, দেখে আসুন সেই মনোরম দৃশ্যগুলো এবং ক্যামেরায় ধারণ করুন। Thanks for watching this video.